জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় পালনকর্তা বিষ্ণু এবং সৃষ্টিকর্তা ব্রহ্মা কেন তারা নিজেদের ভিতর কলহ করেছিলেন, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণুর কলহ। সৃষ্টিকর্তা ব্রহ্মাকে সকল দেবতাই মান্য করে। বিপদে পড়লে সবাই ব্রহ্মার শরণাপন্ন হন। তাই ব্রহ্মা নিজে নিজে খুব গর্বিত। তিনি মনে করলেন তার চেয়ে শ্রেষ্ঠ বুঝি আর কেউ নেই। এইসব ভাবতে ভাবতে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরতে লাগলেন ব্রহ্মা। একদিন তিনি বিষ্ণুর কাছে গিয়ে হাজির হলেন। বিষ্ণু উঠে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানালেন না। তা দেখে তিনি ভীষণভাবে রেগে গেলেন। বললেন, তোমার এত বড় স্পর্ধা, শিষ্টাচারটুকু ভুলে গেছো। আমি তোমার সামনে এলাম আর তুমি শুয়েই রয়েছ। বিষ্ণুর মনে কোনো প্রতিক্রিয়াই হলো না। তখন ব্রহ্মা আরও রেগে গিয়ে বললেন, কি হলো, আমার কথা শুনতে পাওনি? আমি জগতের বিধাতা, তোমার পিতার তুল্য, আমাকে দেখে কেন ভ্রুক্ষেপ করছো না? বিষ্ণু হেসে বললেন, বৎস এসেছ, এসো এসো, অনেকদিন পরে এলে, এখানে আসতে তোমার কোনো কষ্ট হয়নি তো? ব্রহ্মা আরও রেগে গিয়ে বললেন, বৎস কাকে বলছো তুমি? আমি বিধাতা পুরুষ, তোমার এই জ্ঞান নেই? এতক্ষণে বিষ্ণু রেগে গিয়ে বললেন, কি বললে, জগতের পালনকর্তা আমি, আমাকে বলছো আমার জ্ঞান নেই? আ তাহলে কার কত শক্তি আছে আজই পরীক্ষা হোক। ব্রহ্মা স্মরণ করলেন সমস্ত ব্রাহ্মণ সেনাদের, আর বিষ্ণু আহ্বান জানালেন যত বৈষ্ণবদের। তুমুল সংগ্রাম বাঁধল তাদের মধ্যে। সে কি ভয়ঙ্কর যুদ্ধ! সারা ত্রিভুবন কাঁপতে শুরু করল। বিষ্ণু ছুড়লেন মহেশ্বরাস্ত্র আর ব্রহ্মা ছুড়লেন পাশুপত। দুটো অস্ত্রই ভয়ঙ্কর। মহাতেজে দুরন্ত গতি নিয়ে প্রবল বেগে দুটি অস্ত্র মুখোমুখি গিয়ে আকাশে উঠল, তারপর ধাক্কা লেগে ধ্বংস হয়ে গেল। ঠিক সেই সময় ওদের সামনে মাটি ফুঁড়ে উঠল বিশাল স্তম্ভ। সঙ্গে সঙ্গে সমস্ত যুদ্ধ থেমে গেল। বিস্মিত হয়ে বিষ্ণু ব্রহ্মাকে বললেন, ব্রহ্মা, তুমি তুমি ওপর দিকে যাও, আমি নিচের দিকে যাই, দেখা যাক এর শুরু এবং শেষ কোথায়। ব্রহ্মা হাঁসের পিঠে উঠে উপরের দিকে আর বিষ্ণু শূকর রূপ ধারণ করে গেলেন নিচের দিকে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর বিষ্ণু শেষ দেখতে না পেরে ক্লান্ত হয়ে ফিরে আসলেন। ব্রহ্মা দেখলেন কেতুকি দাঁড়িয়ে আছে। তখন তিনি ভাবলেন, কেতুকিকে দিয়ে মিথ্যে সাক্ষ্য দিলে বিষ্ণুর কাছে তিনি বিশেষ শক্তিধর হিসেবে বিবেচিত হবেন। তারপর ব্রহ্মা কেতুকিকে সমস্ত কিছু শিখিয়ে বিষ্ণুর কাছে আসলেন। কেতুকি ব্রহ্মার কথার মিথ্যা সাক্ষ্য দিলে বিষ্ণু ভাবলেন নিশ্চয়ই ব্রহ্মা বেশি শক্তিধর। তারপর বিষ্ণু ব্রহ্মাকে প্রণাম করতে যাবেন, ঠিক তখনই সেই স্তম্ভ থেকে মহেশ্বর আবির্ভূত হলেন। মহেশ্বর বিষ্ণুকে আলিঙ্গন করে বললেন, হে নারায়ণ, তুমি সত্যবাদী, তুমিই কেবল জানো আদি অনন্তের আগাগোড়া কেউ খুঁজে পায় না। তারপর ব্রহ্মার দিকে কটাক্ষপাত করে বললেন, ব্রহ্মা, বিধাতা হয়ে তুমি কপটতার আশ্রয় নিলে, নিজেকে বড় করার জন্য মিথ্যাচারী হলে তোমার উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন। এই বলে শিব ভয়ঙ্কর রুদ্রমূর্তি ধরে ব্রহ্মার এক মুখ মুন্ডু সমেত টেনে ছিঁড়ে নিলেন। ব্রহ্মার পাঁচটি মুন্ডু ছিল।
একটি মুন্ড ছিঁড়ে নেবার পর রইল বাকি চারটি। তারপর বললেন, ব্রহ্মা, তুমি পঞ্চমুখী আমার প্রশংসা করতে, কিন্তু মিথ্যাচারী হওয়ার জন্য তোমার একটি মুন্ড বাদ গেল। এখন তুমি চতুর্মুখ, আর আজ থেকে কেউ তোমার পূজা করবে না। তারপর কেতকীর দিকে তাকিয়ে বললেন, কেতকী, তুমি আমার প্রিয়া হয়েও মিথ্যার আশ্রয় নিয়েছ, তাই আজ থেকে তোমাকে আমি ত্যাগ করলাম। সেই থেকে শিব পূজায় আর কেতকী ফুল দেয়া হয় না। শিব অদৃশ্য হয়ে গেলেন। কেতকী কাঁদতে লাগলো। সে অবহেলিত হয়ে পড়ে রইল সেখানে, আর ব্রহ্মা বিষ্ণুর লড়াই চিরদিনের মতো থেমে গেল।